প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি BenarNews লাইভে। আজ বৃহস্পতিবার 25শে জুলাই 2024। আপনাদের সাথে আছি আমি আসিফ এন্তাজ রবি, BenarNews-এর ওয়াশিংটন ডিসি থেকে বলছি। আজকে আমাদের হাতে যা যা আছে তা হচ্ছে, আন্দোলনকারীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে একটি পাবলিক অ্যাপোলজি চেয়েছেন এবং তারা চারজন মন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। সরকার জানিয়েছে যে তারা আজকে থেকে গুগল এবং ইউটিউব খুলে দেবেন, যদিও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে মোবাইল ডাটা এখনো অবরুদ্ধ থাকবে। বাংলাদেশ সরকারের একজন দায়িত্বশীল মন্ত্রী জানিয়েছেন, সরকারি সাঁজোয়া যান থেকে তারা জাতিসংঘের লোগো মুছতে ভুলে গিয়েছিলেন। তো আজকে আমরা আমাদের রিপোর্টার আহমেদ ফয়েজের সাথে সার্বিক পরিস্থিতি নিয়ে এবং একটু আগে আমি যা যা বললাম সেগুলি নিয়ে আলোচনা করব। আহমেদ ফয়েজ গত এক সপ্তাহের অধিক সময় ধরে কোটা বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কাভার করছেন। আহমেদ ফয়েজ সরাসরি ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। ফয়েজ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে আমাদের এই আলোচনা যারা শুনছেন তাদেরকে আমি এই আলোচনায় স্বাগত জানাচ্ছি।
ফয়েজ, আমি আপনাকে অনুরোধ করব যে আরেকটু জোরে কথা বলার জন্য, এবং আশা করি আপনি নিরাপদে আছেন, আরেকটু জোরে কথা বললে, কারণ আমরা এখনো কি বলবো, একটি দুর্বল ইন্টারনেট সংযোগ ব্যবস্থার মুখোমুখি হচ্ছি। তো ফয়েজ, প্রথমেই যেটা এই যে পাবলিক অ্যাপোলজির বিষয়টা নিয়ে শুরু করা যাক, যে কিছু ছাত্র দাবি করেছেন যে প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে। তো এই দাবির ব্যাপারে আপনি কি জানেন?
হ্যাঁ, দেখুন, বাংলাদেশে চলমান যে কোটা বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলনে অধিকাংশ সমন্বয়করা এই মুহূর্তে নিজেদের মধ্যে খুব বেশি একটা যোগাযোগ করতে পারছে না।
হুম।
এর মধ্যেও আন্দোলনকারী যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সমন্বয়কদের ৫২ জন গতকাল গভীর রাতে একটা বিবৃতি দিয়েছে, যেটা আমরা পেয়েছি, যেখানে তারা বেশ কয়েকটি দাবি তুলে ধরেছেন।
হুম।
তাদের এই দাবিগুলো,
আপনি বলতে চাচ্ছেন এই সংখ্যা ৫২ জন?
জি, যারা যৌথ বিবৃতি যেটি দিয়েছে সেটা
আচ্ছা, জি। যৌথ বিবৃতি দাতার সংখ্যা ৫২ জন। জি।
জি, জি। তো ওই বিবৃতির একটি দাবি হচ্ছে যে বাংলাদেশে এই গত কয়েকদিনে শিক্ষার্থীদের আন্দোলনে যে শিক্ষার্থী যে হতাহতের ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলির জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রীকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, এরকম একটা দাবি তারা করেছে।
তারা কি বাংলায় ক্ষমা শব্দটা ব্যবহার করেছেন?
তারা বাংলায় ক্ষমা শব্দটা ব্যবহার করেছেন।
আচ্ছা, জি, আচ্ছা, জি।
তো একই সঙ্গে তারা বাংলাদেশ সরকারের মন্ত্রিসভার চারজন মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সড়ক যোগাযোগ ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী আইনমন্ত্রী আনিসুল হক এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেলের পদত্যাগ দাবি করেছেন ওই বিবৃতি থেকে।
আচ্ছা।
এছাড়াও তাদের আরো বেশ কিছু দাবি দেওয়া রয়েছে, বিশেষ করে যে সমস্ত এলাকায় হতাহতের ঘটনা ঘটেছে সেই এলাকায় যে সমস্ত পুলিশের কর্মকর্তারা দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ নানান রকম তারা বেশ কিছু দাবি তুলে ধরেছেন।
আচ্ছা, আমরা অন্য দাবিতে যাবার আগে ফয়েজ আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে, যে ৪ মন্ত্রীর পদত্যাগ ছাত্র নেতারা দাবি করেছেন, সেই ৪ মন্ত্রী কি কোনো প্রতিক্রিয়া জানিয়েছেন কিনা এই দাবি সম্পর্কে?
না, সরাসরি এই দাবি সম্পর্কে চার মন্ত্রীর কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি। তবে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান রংপুরে পুলিশের একটি অনুষ্ঠানে জয়েন করেছিলেন। তিনি সেখানে বলেছিলেন যে ছাত্রদের যে দাবি, মূলত উনি যেটা বোঝাতে চেয়েছেন যে কোটা সংস্কারের ছাত্রদের যে দাবি, সেই দাবিটি ইতিমধ্যে পূরণ হয়ে গেছে। সো ওই দাবি যেহেতু এখন আর বাস্তবায়ন হয়ে গেছে ইতিমধ্যে, তাই ছাত্রদের উচিত এখন তাদের কর্মসূচি প্রত্যাহার করে নেয়া, এটা তাদের জন্য ভালো হবে।
এটা তাদের জন্য ভালো হবে বলছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। ফয়েজ, ছাত্রদের অন্যান্য দাবিগুলো কি ছিল?
ছাত্রদের অন্যান্য দাবিগুলোর মধ্যে রয়েছে ক্যাম্পাস খুলে দেওয়ার বিষয়ে দাবি রয়েছে,
হুম।
ছাত্র রাজনীতি, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনগুলি যেন ক্যাম্পাসের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে না পারে সে বিষয়ে দাবি রয়েছে। যারা শহীদ হয়েছে তারা দাবি করছে যে এই সংঘর্ষে যারা মারা গেছে তাদের হত্যার বিচার দাবি করছে, ক্ষতিপূরণ দাবি করছে, এই ধরনের দাবিগুলি রয়েছে।
আচ্ছা, এমনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা তার সরকার কি এই দাবি দাবার ব্যাপারে সুনির্দিষ্ট, বিশেষ করে যে এই নতুন যে দাবিগুলা কথা আমরা শুনছি, ৫৬ জন বা ৫০ জনের অধিক সমন্বয় তারা যে বিবৃতিতে দাবি দিয়েছেন, এই ব্যাপারে সরকারি কি কোনো বক্তব্য আছে ফয়েজ?
না, এই ব্যাপারে সরকারের পরিষ্কার কোনো বক্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি।
আচ্ছা, এখন পর্যন্ত পাওয়া যায়নি। ছাত্ররা যখন দাবি দিয়েছেন তারা কি বলেছেন বা তারা কি কোনো নির্দিষ্ট সময়সীমা দিয়েছেন কিনা যে এই দাবি মানা না হলে তারা কি করবেন?
না, ছাত্রদের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো সময়সীমা এই দাবির সঙ্গে আমরা পাইনি। তবে আজকে কিছুক্ষণ আগে ছাত্রদের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের উপরে বিষয়ে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনাগুলিতে আমরা যেটা পেয়েছি, ছাত্রদেরকে ধৈর্য ধারণ করার কথা বলা হয়েছে, যারা মারা গেছে তাদেরকে স্মরণ করতে বলা হয়েছে, তাদের কবর জিয়ারত করতে বলা হয়েছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানোর কথা বলা হয়েছে, হাসপাতালে থাকা যারা অসুস্থ রয়েছে তাদেরকে যতটুকু সম্ভব সহযোগিতা করতে বলা হয়েছে, গ্রেফতার এড়াতে বলা হয়েছে, নিজেদেরকে আরো সংঘবদ্ধ হতে এবং সুসংগঠিত হতে বলা হয়েছে। এই ধরনের নির্দেশনাগুলি ছাত্রদেরকে দিয়েছে। এবং যে বিষয়টা বলেছে, তারা ইন্টারনেটের অবস্থা এবং ক্যাম্পাসগুলি খোলা না থাকার কারণে নিজেদের মধ্যে এখনো যোগাযোগ করতে পারছে না ভালোভাবে। নিজেদের মধ্যে যোগাযোগ করতে পারলে তারা কেন্দ্রীয়ভাবে নানান ধরনের সিদ্ধান্ত নিতে পারে।
আগামীকাল শুক্রবার কি ছাত্রদের কোনো কর্মসূচি রয়েছে কিনা এবং সেটা কি ধরনের কর্মসূচি?
আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে বিভিন্ন উৎস থেকে, যে আন্দোলনকারী ছাত্রদের যে সমস্ত উৎস থেকে আগামীকাল শুক্রবার সারা দেশের বিভিন্ন মসজিদ, মন্দির, প্যাগোডা অর্থাৎ ধর্মীয় উপাসনালয়গুলিতে নিহত, এই আন্দোলনে নিহত ব্যক্তিদের যার যার ধর্ম রীতি অনুযায়ী তাদের জন্য দোয়া প্রার্থনা ও গায়েবানা জানাজার মতো কর্মসূচি তারা ঘোষণা করেছে।
ফয়েজ, একজন সংবাদকর্মী হিসেবে গত এক সপ্তাহের অভিজ্ঞতায় আপনি যেটি দেখেছেন যে আগামীকাল শুক্রবার গায়েবানা জানাজার যে কর্মসূচি রয়েছে, সেই গায়েবানা কর্মসূচি ঘিরে প্রশাসনের তৎপরতা বা তাদের প্রস্তুতি কিরকম? Because আমরা গতবার গায়েবানা জানাজার ক্ষেত্রে দেখেছিলাম যে অনেক জায়গায় গায়েবানা জানাজায় বাধা দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন বা আপনি এমন কোনো আলামত বা লক্ষণ দেখছেন কিনা যে আগামীকালকেও সেই রকম একটি প্রতিবন্ধকতা কর্তৃপক্ষের তরফ থেকে বা পুলিশের তরফ থেকে আসতে পারে?
না না, দেখুন, দেশে কিন্তু কারফিউ চলছে এখনো।
রাইট।
সো এই কারফিউ থাকাকালীন অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব স্বাভাবিকভাবেই এটা যেটা আপনি জানেন, দেখা মাত্রই গুলি করার নির্দেশনা রয়েছে। অর্থাৎ কেউ যদি কারফিউ ভাঙে, কেউ যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায়, সে বিষয়ে প্রশাসন তার নিজ নিজ ব্যবস্থা নিবে। সেরকম প্রস্তুতি তো অবশ্যই কারফিউর মধ্যে রয়েছে। এর বাইরেও আমরা ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষ থেকে জানতে পেরেছি, তারাও কালকে তাদের দলীয় কার্যালয়ের সামনে একটা কর্মসূচি ঘোষণা করেছে অবস্থানের। তো সব মিলে এটা তো একটা উত্তেজনাকর পরিস্থিতি বলা যায়, তবে আমার মনে হয় না যে খুব বেশি মানে কোনো পক্ষই খুব বেশি সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে। সবাই হয়তো নিজ নিজ জায়গা থেকে সতর্ক অবস্থান করবে এই পরিস্থিতিতে।
আমরা আহমেদ ফয়েজের কাছ থেকে শুনছিলাম যে আগামীকালকে ছাত্রদের গায়েবানা জানাজা এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনার কর্মসূচি রয়েছে। এইমাত্র ফয়েজ আমাদেরকে জানালেন আগামীকাল ক্ষমতাসীন আওয়ামী লীগেরও কিছু কর্মসূচি রয়েছে। এবং এই মুহূর্তে আমরা দর্শকদেরকে অনুরোধ করতে চাচ্ছি, আপনারা যদি আমাদের এই লাইভটি ঢাকা থেকে বা বাংলাদেশের কোনো অঞ্চল থেকে দেখতে সমর্থ হন, কারণ আমরা যোগাযোগ মাধ্যমে চোখ রাখছি, আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই ভিপিএন ব্যবহার করে বা কোনো না কোনো উপায়ে ফেসবুকে সংযুক্ত হচ্ছেন। এবং ইন্টারেস্টিংলি আমি যদি ভুল দেখে না থাকি তাহলে সরকারের অন্ততপক্ষে একজন মন্ত্রীকে আমি ফেসবুকে ভীষণ অ্যাক্টিভ দেখেছি, যদিও ফেসবুক অফিসিয়ালি এই মুহূর্তে বাংলাদেশে বন্ধ। তো ফেসবুকের কথাই যেহেতু আসছিলাম ফয়েজ, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে বাংলাদেশের কর্মকর্তারা জানিয়েছেন আজকে যে তারা দ্রুততম সময়ের মধ্যে গুগল এবং ইউটিউব খুলে দেবেন, কিন্তু ফেসবুক, টিকটক, টুইটার বা যেটাকে এখন এক্স বলা হয় এবং মোবাইল ডাটা সার্ভিস এগুলো এখন অবরুদ্ধ থাকবে। প্রথম প্রশ্ন হচ্ছে যে এটা কবে থেকে খুলে দেবার প্ল্যান বা ইতিমধ্যে এটি খুলে দেওয়া হয়েছে কিনা?
না, দেখুন, গুগল এবং ইউটিউবে অ্যাক্সেস পাওয়া যাচ্ছে যে সমস্ত এলাকায় ইন্টারনেট চালু হয়েছে, ব্রডব্যান্ড বিশেষ করে।
আচ্ছা, সেই অ্যাক্সেসটা কি ভিপিএন ছাড়াই পাওয়া যাচ্ছে?
যেহেতু এখন ইউটিউবে কোথাও কোথাও পাওয়া যাচ্ছে ভিপিএন ছাড়াও, তবে পুরোপুরি ক্লিয়ার না। আমি যতটুকু বিভিন্ন জায়গায় খবর নিয়ে জেনেছি এবং আমার নিজের ব্যবহার করার অভিজ্ঞতা থেকে যদি বলি, তবে ফেসবুক সহ অন্যান্য যে সোশ্যাল মিডিয়া সাইটস গুলি আছে সেগুলি এখনো অ্যাক্সেস পাওয়া যাচ্ছে না। আপনাকে এখানে একটা বিষয় বলে রাখি যে বাংলাদেশে যে কমপ্লিট ইন্টারনেট শাটডাউন ছিল, সেই শাটডাউন থেকে ফিরে আসার পর এখন পর্যন্ত মাত্র 10% ইন্টারনেট ব্যবহারকারী ইন্টারনেট অ্যাক্সেস পাচ্ছেন। কারণ বাংলাদেশের ইন্টারনেট ব্যবহারকারীদের 90%ই মোবাইল ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেট সংযুক্ত হয়ে থাকেন। সেক্ষেত্রে 90% মানুষ এখনো ইন্টারনেট সেবার বাইরে বা ইন্টারনেট সেবার বাইরে আছেন।
আচ্ছা।
তো সরকারের দিক থেকে যা বলা হচ্ছে তাতে হয়তো আগামী রবি অথবা সোমবার এরকম সময়ের মধ্যে আস্তে আস্তে মোবাইল ইন্টারনেটও ওপেন করে দেওয়া হতে পারে। আপনি জানেন যে এই ইন্টারনেট সার্ভিসের সঙ্গে অনেকগুলি ইকোনমিক বিষয় আশয় বেশ ভালোভাবে জড়িত রয়েছে।
আচ্ছা।
এখন মোবাইল ব্যাংকিং বা অ্যাপস এর মাধ্যমে বিভিন্ন লেনদেনের বিষয় থাকে, নানান ধরনের কার্যক্রম থাকে যেগুলির সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত নিবিড়। এই জায়গাগুলি ক্ষতিগ্রস্ত হলে এটা সরকারেরও ক্ষতি।
হুম।
সরকার নিশ্চয়ই চেষ্টা করছে যে পরিস্থিতি স্বাভাবিক করে সাধারণ মানুষের জীবন যাপনকে স্বাভাবিক জায়গায় নিয়ে আসার জন্য।
আমি সেই প্রসঙ্গে আসব, কিন্তু আজকে সরকার থেকে যে ঘোষণাটা দেয়া হয়েছে যে তারা গুগল কিংবা ইউটিউবকে খুলবেন, বাট ফেসবুক বা টিকটকের ব্যাপারে এখনো সিদ্ধান্ত দেয়া হয়নি। সরকারের কোনো দায়িত্বশীল মন্ত্রীর কাছ থেকে ফেসবুক বা টিকটক বা টুইটার এদের ব্যাপারে কোনো মন্তব্য কি আপনার চোখে পড়েছে?
সুনির্দিষ্টভাবে মন্তব্য বলতে সরকারের পক্ষ থেকে নানান সময় এটা বলা হয়েছে যে ফেসবুক, টুইটার বা ইউটিউবের মতো সাইটগুলি ব্যবহার করে নানান ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড তারা দেখতে পান, যেগুলি একটা দেশে যেহেতু এখন একটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে, এই পরিস্থিতিতে এই সাইটগুলি যদি ওপেন থাকে, এই সুবিধাগুলি যদি কেউ নিয়ে কোনো ধরনের অঘটন ঘটায় বা সরকার বিরোধী কোনো কার্যক্রমে ব্যবহার করে, সেক্ষেত্রে একটা ঝুঁকি থেকেই যায়।
আচ্ছা,
সেই জন্য সরকার আমার মনে হয় একটু ধীরে চলো গতিতে এগোনোর চেষ্টা করছে।
ধীরে চলো গতিতে এগোনোর চেষ্টা করছে। আচ্ছা ফয়েজ, এই যে ইন্টারনেটের এই যে আপনি যেটা বলছিলেন যে আমাদের ইন্টারনেট ব্রডব্যান্ড খুলে দেওয়ার পর মাত্র 10% লোক সেখানে অ্যাক্সেস করতে পারছে, কারণ অধিকাংশ ইন্টারনেট ব্যবহারকারীরা মোবাইল ফোনের মাধ্যমে ইন্টারনেট অ্যাক্সেস করে। তো এই যে ইন্টারনেটের নিয়ে যে পরিস্থিতিটা চলছে, যোগাযোগহীনতা চলছে, সংযোগহীনতা চলছে, সাধারণ মানুষের সাথে আপনি কথা বলেছেন কিনা? তারা কি কি ঝামেলার মুখোমুখি হচ্ছেন বা তাদের কি কি সমস্যা হচ্ছে?
দেখুন, বাংলাদেশের সাধারণ মানুষ বলতে বাংলাদেশে যদি আপনি 2020 সালে 21 সালের সময়কার কথা চিন্তা করেন যে কোভিডের কারণে বাংলাদেশ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সে সময় বহু মানুষ তাদের চাকরি হারিয়েছে।
হুম, হুম।
এই চাকরি হারানো মানুষেরা নানানভাবে ইন্টারনেট ভিত্তিক নানান ব্যবসা বাণিজ্য, ছোট ছোট উদ্যোগ, স্টার্ট আপ, নানান উদ্যোগ নিয়ে সোশ্যাল মিডিয়া বেস নানান প্রচারণার মাধ্যমে তাদের ব্যবসা বাণিজ্য করে থাকে। এই ব্যবসার সঙ্গে যারা জড়িত নানান পর্যায় থেকে তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরকম অনেক মানুষের সঙ্গে আমাদের আলাপ আলোচনা হয়েছে যারা ইন্টারনেট ভিত্তিক ব্যবসা বাণিজ্য করেন, ইন্টারনেট বা ই কমার্স ভিত্তিক ব্যবসা বাণিজ্য করেন, তারা খুব বিপদের মধ্যে আছেন।
তারা বিপদের মধ্যে আছেন। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা আমাদের সংবাদে ইতিপূর্বে প্রচার করেছি যে মোবাইল ফোনের মাধ্যমে আমাদের অনেক গ্রাহক বিদ্যুৎ বিল দেন, মোবাইল টপ আপ করেন এবং তারা আরো অনেক নাগরিক যে পরিষেবাগুলো আছে তাদের যে বিল বকেয়া এগুলি পরিশোধ করেন। এবং আমরা এর আগে বিদ্যুৎ অফিসে একটি লম্বা লাইন দেখেছি। আজকের অবস্থা কি? আজকে কি অবস্থার কোনো পরিবর্তন ঘটেছে? মানুষ কি মোবাইল থেকে তার ডাটা লোড করতে পারছে বা কোনো বিল টিল দিতে পারছেন কিনা আপনি জানেন কিনা?
দেখুন, মোবাইল থেকে এখন পর্যন্ত সব ধরনের ইন্টারনেট ভিত্তিক কার্যক্রমই বন্ধ আছে। তবে মানুষের এই যে বিদ্যুৎ বিল দেয়া বা পানির বিল সহ অন্যান্য ইউটিলিটি সার্ভিসেস গুলি ব্যবহার করার ক্ষেত্রে যে ধরনের পেমেন্ট সিস্টেম, সেক্ষেত্রে মানুষ বিভিন্ন দোকান বা বিভিন্ন আউটলেট রয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলিতে, সেগুলির মাধ্যমে আপাতত যতটুকু সম্ভব দিয়ে এটাকে কাভার করার চেষ্টা করছেন। আবার সরকারের পক্ষ থেকেও নানান ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে যে যেন কারো বিদ্যুৎ ডিসকানেক্ট না হয়ে যায়, পানি বন্ধ না হয়ে যায় বা গ্যাস বন্ধ না হয়ে যায়, এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে আর কি।
এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইন্টারনেট বিষয়ক আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে এর আগে আমরা ছাত্র নেতাদেরকে বলতে শুনেছি যে ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় তাদের পারস্পরিক যোগাযোগ এবং এই আন্দোলনকে সমন্বয় করতে অসুবিধা হচ্ছে। আপনি ছাত্র নেতাদের কোনো সাম্প্রতিক বক্তব্য জানেন কিনা যে এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে যখন ইন্টারনেট নেই বা সীমিত আকার ইন্টারনেট রয়েছে, তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কিভাবে করার চেষ্টা করছেন?
হ্যাঁ, দেখুন, এই জন্যই কিন্তু ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তারা বারবারই সরকারের কাছে অনুরোধ করছে যে ক্যাম্পাসগুলি খুলে দিন, আমরা নিজেদের মধ্যে বসি, ইন্টারনেট ওপেন করে দিন, আমরা নিজেদের মধ্যে আলোচনা করি। তারা কিন্তু এই কথাটাই বারবার বলছে যে ইন্টারনেটটা তারা চায়, তারা যেন কমিউনিকেশনটা ঠিকঠাক মতো করতে পারে, কারণ তাদের কেউই কারোর সঙ্গে অধিকাংশ ক্ষেত্রে যোগাযোগ করতে পারছে না। তো এই যোগাযোগের অবস্থাটা তৈরি হয়ে গেলে তারা নিজেদের মধ্যে যোগাযোগ করে পরবর্তী উদ্যোগগুলি, পরবর্তী কর্মসূচি এবং সরকারের সঙ্গে কি ধরনের আলোচনা উচিত সেগুলি তারা ঠিক করতে পারে। এটা আমাদেরকে একাধিক সংগঠক যারা এই আন্দোলনের সঙ্গে আছেন, একাধিক সংগঠক নেতৃত্ব কেন্দ্রীয়, তারা আমাদেরকে বলেছেন।
ধন্যবাদ ফয়েজ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ঢাকা থেকে বেনার নিউজের রিপোর্টার আহমেদ ফয়েজ, যিনি গত কিছুদিন ধরে আমাদের এই আন্দোলন, আমাদের সংবাদদাতা হিসেবে এই আন্দোলনকে কাভার করছেন। এবং প্রিয় দর্শক, আপনারা যদি আমাদেরকে কোথাও থেকে শুনতে পান, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে, আমাদেরকে অবশ্যই জানাবেন। আমি এবার ফয়েজের কাছে লাস্ট টপিকে আসবো। ফয়েজ, আমাদের লাস্ট টপিকটা হচ্ছে যে আমরা জানি যে জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে এবং বিভিন্ন হিউম্যান রাইটস সংস্থা তারা উদ্বেগ প্রকাশ করেছে। ফয়েজ, এইসব উদ্বেগে বিশেষ করে যে খবরটি প্রচারিত হয়েছিল যে জাতিসংঘের লোগো সম্বলিত সাঁজোয়া যান বিক্ষোভ দমনে ব্যবহার করা হয়েছে, তারপর আমরা সরকারের একজন মন্ত্রীকে এর ব্যাখ্যা দিতে দেখেছি। আপনি যদি এই বিষয়ে কিছু বলতে চান, আপনি কি জানেন?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে জাতিসংঘের লোগো সম্বলিত যান বা বিমান, হেলিকপ্টার এসব ব্যবহার হয়েছে, এরকম অভিযোগ এসেছে এবং এই অভিযোগগুলি আমাদের বাংলাদেশ সরকার অস্বীকার করেনি। তবে বাংলাদেশ সরকার বলেছে যেই যানগুলি ব্যবহার হয়েছে সেগুলি বাংলাদেশের, সেগুলি জাতিসংঘের কাছে ভাড়া দেওয়া হয়েছিল বা জাতিসংঘকে ব্যবহার করতে দেওয়া হয়েছিল। পরবর্তীতে ভুলক্রমে সেই লোগোগুলি মুছে ফেলা হয়নি, এটা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন গতকালই তিনি এটা জানিয়েছেন।
বলেছেন। এটি কি তিনি গতকালকে বলেছেন বোধহয়, না?
জি জি, গতকালকে জানিয়েছেন।
আচ্ছা, আচ্ছা। এবং এরপর আপনি বাংলাদেশের অন্যান্য মন্ত্রণালয়, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা যে এখন এক ধরনের আন্তর্জাতিক চাপ রয়েছে, এই চাপের ক্ষেত্রে তাদের কোনো প্রতিক্রিয়া আছে কিনা বা মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যদের কাছ থেকে এই চলমান সহিংসতা এবং ২০০রও কাছাকাছি মৃত্যুর ব্যাপারে কোনো প্রতিক্রিয়া আমরা শুনতে পাচ্ছি কিনা?
দেখুন, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত মৃত্যু কত সেটা পরিষ্কার করে বলা হয়নি। আর আন্তর্জাতিক যে সমস্ত চাপের বিষয়ে আপনি বলছেন সে সমস্ত বিষয়ে সরকার খুব শক্তভাবেই মোকাবেলা করার চেষ্টা করছে। কারণ সরকারের পররাষ্ট্রমন্ত্রী এখন পর্যন্ত একবার বাংলাদেশের যে সমস্ত বিদেশি মিশনগুলি রয়েছে তাদের যারা প্রতিনিধি তাদেরকে ব্রিফ করেছে টোটাল পরিস্থিতি সম্পর্কে, এবং আরেকবার উনি এই বিদেশি দূতদেরকে নিয়ে কিছু ঘটনাস্থান পরিদর্শন করেছেন যেখানে আন্দোলনের সময় নানান সহিংসতার ঘটনা ঘটেছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এই সহিংসতাগুলির সঙ্গে বিরোধী রাজনৈতিক দল বিএনপি এবং তাদের মিত্র জামাত ইসলামী জড়িত। এই ব্যাখ্যাগুলি বিদেশিদেরকে দেওয়ার চেষ্টা করেছেন। তবে বিদেশিরা তাতে কতটা কনভিন্স হয়েছেন সে বিষয়ে আমাদের জানা নেই।
সর্বশেষ প্রশ্ন ফয়েজ, আজকে ঢাকায় ধরপাকড় বা ঢাকা সারা বাংলাদেশে ঢাকার বাইরে আজকে ধরপাকড়ের পরিস্থিতি কেমন ছিল? আমরা কোনো গ্রেপ্তারের আনুমানিক কোনো সংখ্যা আমাদের কাছে আছে কিনা?
জি, আজকে বলতে গত 24 ঘন্টায়, আজকের দিনের আগে যে গত 24 ঘন্টায় হাজারের মতো গ্রেফতার হয়েছে, এটা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এই গ্রেফতার অভিযান আরো জোরদার হচ্ছে, কারণ ইতিমধ্যে আজকে ঢাকা মহানগর পুলিশের একজন কর্মকর্তা বলেছেন যে ব্লক রেড করে আসামিদেরকে ধরার চেষ্টা করা হচ্ছে যারা বিভিন্ন সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনায়, আপনি নিশ্চয়ই জানেন যে মেট্রো রেল বাংলাদেশের একটা বড় উন্নয়নের একটা বড় সিগনেচার মেট্রো রেল, সেই মেট্রো রেলের একটা স্টেশনে আগুন দেওয়া হয়েছে। সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনায় রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভিতে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই সমস্ত ঘটনায় যারা জড়িত তাদেরকে ধরার জন্য পুলিশ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে উনি জানিয়েছেন, এবং তারা যেন কোনোভাবে ঢাকা থেকে পালিয়ে যেতে না পারেন সে বিষয়েও তারা বেশ সচেতন বা সচেষ্ট রয়েছেন। এবং এই সমস্ত ঘটনায় ঢাকায় 200-রও বেশি মামলা হয়েছে বলে তিনি জানিয়েছেন সাংবাদিকদের।
Thank you Ahmed Foyez, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ এত রাত্রে আমাদের সাথে থাকার জন্য। আমরা জানি এই সীমিত ইন্টারনেটে হয়তো আপনারা ঠিকভাবে এটি দেখতে পাচ্ছেন না, হয়তো প্রবাসী বাঙালিরাই বেশি দেখছেন, তবুও আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে লিখতে পারেন। আপনাদের সাথে আবারও আগামীকাল দেখা হবে, তার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি আসিফ এন্তাজ রবি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আহমেদ ফয়েজ আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনি নিরাপদে থাকুন। ধন্যবাদ।